হরিপালের ডাকাতিয়া খাল সংলগ্ন এলাকায় বেপরোয়া লরির ধাক্কায় মৃত্যু হলো এক বাইক আরোহীর। মৃতের নাম সাহেব ওঝা, বয়স তেইশ বছর, বাড়ি হরিপাল থানার অন্তর্গত দলপতিপুর এলাকায়। পরিবার সূত্রে খবর, শিয়াখালা থেকে গজার মোড়ের দিকে যাচ্ছিল সাহেব নামে ওই যুবক। ডাকাতিয়া খাল সংলগ্ন এলাকায় উল্টো দিক থেকে আসা একটি লরি দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই বাইকে ধাক্কা মারে। এই দুর্ঘটনায় গুরুতর জখম হন সাহেব। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। সূত্রের খবর, ঘাতক লরি ও চালককে আটক করেছে পুলিশ।
কাল রাত্রে নটা নাগাদ আমার মাসির ছেলে শিয়াখালা থেকে গজার মোড়ের দিকে বাড়ি ফিরছিল। উল- উল্টো দিক থেকে একটা লরি আপনার চাপাডাঙ্গা থেকে শিয়াখালার দিকে আসছিল, ছ চাকা
ক চাকা গাড়ি?
ছ চাকা গাড়ি।
গাড়ি।
আচ্ছা।
যে মাঝখানে ডাকাতি খালের কাছে বেপরোয়া বেপরোয়াভাবে আমার ভাইয়ের গাড়িটা এসে লরিটা ধাক্কা মারে।
দেখা যায় পোলে
তো যথারীতি স্থানীয় লোকেরা এবং পুলিশের সহযোগিতা নিয়ে আমার ভাইকে হরিপাল হসপিটালে নিয়ে আসে। সেখানে কর্তব্যরত ডাক্তারবাবু আমার ভাইকে মৃত বলে ঘোষণা করেছে।
আ- আপনার ভাই কোন দিক দিয়ে আসছে?
আমার ভাই শিয়াখালা থেকে হরিপাল আসছিল, গজার মোড় আসছিল, আমার লরিটা আসছিল চাপাডাঙ্গা থেকে আপনার শিয়াখালার দিকে যাচ্ছিল।
শিয়াখালা থেকে হরিপাল, এই গজা মাছ গজা মাছ
আচ্ছা।
মাঝখানে আপনাদের ডাকাত ছাব্বিশ নম্বর রুটে যে ডাকাতি খালটা আছে, এখানেই দুর্ঘটনাটা ঘটে।
আপনার ভাইয়ের নাম? ভাই
আমার ভাইয়ের নাম সাহেব ওঝা,
তেইশ বছর।
ওর বাবার নাম লক্ষণ।
তেইশ বছর বয়স।
অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটাল, যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.